আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে মধু এখন বিকেলে বাড়ি ফিরলো। এখন বাজে সাড়ে পাঁচটা। এখন একটা পার্সেল এনেছে, সেই পার্সেলটা কি আছে আপনাদেরকে দেখাই, চলুন আনবক্সিং করি। এই পার্সেলটা আনার সময়ই হালকা ভিজেও গেছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ও ছাতা মাথায় দিয়ে আসতে আসতে ও নিজেও ভিজে গেছে আর পার্সেলটাও অনেকটা ভিজে গেছে। চলুন এখন আনবক্সিং করি। ওই আমরা গাছের অর্ডার দিয়েছিলাম শপি থেকে, কয়েকটা নয়নতারা গাছের চারা আর তার সাথে আরও কয়েকটা চারা অর্ডার দিয়েছিলাম, সেগুলোই আজকে এসছে। আর বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমি তখন ভয়েস দিতে পারিনি, আর এখন পরে ভিডিওটা রেকর্ডিং করে নিয়ে পরে এখন ভয়েস দিচ্ছি বাড়িতে বসে। বৃষ্টিটা থেমে গেছে এখন। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তারপরেও যা গরম, বৃষ্টিটা থেমে যাওয়ার পর কদিন প্রচণ্ড গরম। আর দেখুন গাছগুলো বেশ কি সুন্দর প্যাকিং করে পাঠিয়েছে, বক্সটা অনেকটাই বড়। আর এতগুলো পার্সেল আমাদের আসে প্রায় যখন তখন, এটা নয় ওটা, হয় শপি থেকে নয় সিন থেকে নয় কুপাং থেকে, কত রকমের যে জিনিসপত্র কেনাকাটা হয়। কয়েকটা গাছের চারা অর্ডার দিয়েছিলাম, গাছগুলো বেশ সুন্দর প্যাকিং করে পাঠিয়েছে, আর এই ছোট ছোট গ্লাসের মধ্যে পাঠিয়েছে। এইটাকে স্নেক প্ল্যান্ট বলা হয়, অনেকে আবার ওই কি সাপের জিহার মতো বলে। তো এই গাছগুলো নাকি অক্সিজেন দেয়, ঘরের মধ্যে থাকলেও বেশ অনেকটাই নাকি অক্সিজেন পাওয়া যায়, মানে দিনে আর রাতে সবসময় নাকি এই গাছ অক্সিজেন ছাড়ে। আরও কয়েকটা চারা দিয়েছে, এই যে দেখুন প্রত্যেকটা চারাই কি সুন্দর ছোট ছোট গ্লাসের মধ্যে করে বসিয়ে উপরে কাগজ দিয়ে মুড়ে পাঠিয়েছে। খুব সুন্দর প্যাকিং করে গাছের চারাগুলো দিয়েছে, একটাও গাছ নষ্ট হয়নি। আর এই এত বড় গাছটা দিয়েছে, কি সুন্দর প্যাকিং করেছে, একদম মুড়ে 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 মুড়ে, এতটুকু গাছগুলো কোনো নষ্ট হয়নি। এটা অনেকটাই বড় চারা, আমি তো ভাবছিলাম এত বড় চারা কি করে দেবে। ফোনে যখন দেখি, আমরা অর্ডার যখন দিই তখন কিন্তু অনেকটাই ছোট দেখাচ্ছিল, এখন দেখছি তো বেশ অনেকটাই বড় চারা। এগুলো সব প্রত্যেকটা কি যে নাম সেগুলো ট্রান্সলেট করে করে দেখতে হবে। আমার তো গাছগুলো পছন্দ হয়েছিল তাই আমি অর্ডার দিয়েছিলাম। আর কয়েকটা চারা আছে এখনো, নয়নতারা নয়নতারা চারাগুলো এখনো বের করিনি, একটা একটা করে চারা বের করি। আমি এখন ছাদে এসেছি, ছাদে এসে আমাদের ছাদে যে টেবিলটা রয়েছে টেবিলের উপর রেখে গাছগুলো সব বের করছি, কেননা ভেজা মাটি এগুলো ঘরের মধ্যে নিয়ে গেলে সব ধুলো ময়লা পড়বে, এই জন্য ছাদেই বের করছি। আবার একটু পরে গাছগুলো সব লাগিয়েও দেবো। বৃষ্টিটা থেমেও গেছে। দেখুন কি সুন্দর চারাগুলো।
প্রত্যেকটা চারাই একদম সুন্দর এসছে। এই চারাগুলো সব ছোট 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 গ্লাসের মধ্যে করে বসিয়ে তার উপরে কাগজ দিয়ে মুড়ে চারাগুলো পাঠিয়েছে। এই যে এটা একটা নয়নতারা গাছের চারা, চারাগুলো প্রত্যেকটা বেশ খুব সুন্দর। এখানে নয়নতারা গাছ প্রচুর দেখা যায়, প্রত্যেকের বাড়ির ছাদে, ব্যালকনিতে বা রাস্তাঘাটে যেখানে সেখানে নয়নতারা গাছের চারা দেখতে পাওয়া যায়। বিভিন্ন রঙিন নয়নতারা গাছ, যেমন হলুদ পাওয়া যায়, আরও একটা পিঙ্ক পিঙ্ক কালারের। তো এই চারাগুলো সব ওই পিঙ্ক কালারের নয়নতারা গাছের চারা। আমরা চারটে অর্ডার দিয়েছিলাম, আর তার সাথে কয়েকটা বীজাও আছে, কয়েকটা বীজ কুমড়োর বীজ রয়েছে, চাল কুমড়োর বীজ, আরও কয়েকটা বীজের চারা রয়েছে। চারটে নয়নতারা গাছই বেশ খুব সুন্দর দেখুন। এগুলো এখন একটু পরেই সব লাগাবো। মধু এসছে, ও মুখ হাত ধুয়ে খেয়ে দিয়ে তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়ে এখন গাছগুলো পরে লাগাবো। এখন সব গাছগুলো বেশ দেখি কেমন, কতটা ভালো দিয়েছে কি দিয়েছে। এই গাছগুলোর দাম নিয়েছে তেরো, নয়নতারা গাছটার দাম নিয়েছে তেরো, তেরো Taiwanese dollar, thirteen Taiwanese dollar, ওই ভারতীয় টাকায় প্রায় উনচল্লিশ টাকার মতো। এই গাছটা যে কি অর্ডার দিয়েছিলাম ভুলেই গেছি, কি কি যে চারাগুলো অর্ডার দিয়েছিলাম ভুলে গেছি। মেনলি আমি নয়নতারা গাছের চারারই অর্ডার দিয়েছিলাম, তার সাথে আরও কয়েকটা চারা দেখেছিলাম, সেগুলো পছন্দ হয়েছিল, তাই চারাগুলো সব অর্ডার দিয়ে দিয়েছি। প্যাকিংটা খুব ভালো করেছে, একটাও গাছ কিন্তু নষ্ট হয়নি। চারাগুলো বেশ সতেজ সুন্দর। আর এই চারাগুলোর দামও কম, মাত্র পনেরো টাকা, দশ টাকা, পনেরো ডলার, দশ ডলার, তেরো ডলার, এইরকম করে সব দাম। আর এটাই মনে হয় বীজটা রয়েছে, এই যে দেখুন, হ্যাঁ এইটার মধ্যে কাগজটার মধ্যে সব বীজগুলো রয়েছে। খুব সুন্দর প্যাকিং করেছে, জিনিসগুলো যাতে নষ্ট না হয় এত সুন্দর করে এরা প্যাকিং করে। প্রত্যেকটা জিনিসের এরা খুব মানে একদম প্রফেশনালি হ্যান্ডেল করে। এখানে ছটা গাছের বীজ রয়েছে, কুমড়োর বীজ রয়েছে, চাল কুমড়োর বীজ, আর তার সাথে আরো কয়েকটা বীজ। কি কি দিয়েছি আমি জানিও না। মধু কয়েকটা পরে অ্যাড করে দিয়েছে, আমি তো চাল কুমড়ো দিয়েছিলাম, ও পরে আর কি কি দিয়েছে কে জানে। বীজগুলো দেখে আমি চিনতেও পারছি না। চলুন এখন আপাতত এগুলো সব রেখে দিই, আর পরে গাছ লাগাবো। এখন ঘরে যাই, মধু এসছে অফিস থেকে, এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপরে গাছগুলো লাগাবো। গাছগুলো সন্ধ্যেবেলার দিক করেই বসাবো, এখন খাওয়া দাওয়া করতে করতেই সন্ধে হয়ে যাবে। এই যে দেখুন গাছগুলো খুব সুন্দর হয়েছে। ছাদে লঙ্কা রোদ দিয়েছিলাম, সেই লঙ্কাগুলো সব টেবিলে এনে রেখেছি। বৃষ্টি এসেছিল, বৃষ্টি আসার আগেই সব টেবিলে এনে রেখে দিয়েছি। আবার কালকে যদি রোদ ওঠে তখন রোদে দিতে হবে। লঙ্কাগুলো শুকনো করে রাখলে সারা বছর খাওয়া যাবে।